এই পয়গম্বর ইব্রাহিমের কোরবানির যে ইতিহাস, এটা দুনিয়ার শুরু থেকে হয়ে আসছে আদম আলাইহিস সালাম থেকে। শুধু তাই নয়, বর্তমানে আমরা যে কোরবানি করি সেটা হলো ইব্রাহিমের সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাজিল আদহিয়ু, এই কোরবানিটা কি? এই যে কোরবানি এটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম। নবীজি বললেন, এটা হলো ইব্রাহিমের সুন্নাহ। এবার আপনাকে যদি কোরবানির মূল উদ্দেশ্য তালাশ করতে হয় তাহলে ইব্রাহিমের জীবনের মধ্যে আপনাকে যাওয়া লাগবে। সাহাবীরা যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি? এই কোরবানিটা আসলে কি? নবীজি বলতে পারতেন এটা হলো একটা জন্তু জবাই করা লাগবে, গোশত এইভাবে করে বন্টন করা লাগবে। নবীজি এগুলো বলেন নাই। নবীজি বললেন, এটা সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা ইব্রাহিমের সুন্নাহ। এবার আপনাকে তালাশ করতে হবে ইব্রাহিমের সুন্নাহ কি। ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ তাআলা ছিয়াশি বছর একটা সন্তান দিয়েছিলেন। যে ছিয়াশি বছর বয়সে বর্তমানে কারো সন্তান হয় না, কেউ হয় শুনেছেন? এরকম ফালোয়ান এখন পাওয়া যায় না। কিন্তু ইব্রাহিম পয়গম্বর ছিয়াশি বছর বয়সেও মালিককে বলেছিলেন, সূরা সাফফাতের একশো নম্বর আয়াত, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ আমাকে একটা নেককার সলিহিন পুত্র সন্তান দেন, একটা সন্তান দেন, নেককার সলিহিন একটা সন্তান আমাকে দান করেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইব্রাহিম, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি ইব্রাহিমকে ডাক দিয়ে বললেন, ও ইব্রাহিম, আমি তোমাকে একটা নেককার সলিহিন, একটা আল্লাহ তাআলার পবিত্রতম একটা সন্তানের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ বলেন। তোমাকে একটা সন্তানের সুসংবাদ দিলাম, যাও একটা নেককার সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। যেই সন্তানটা দুনিয়ার কোনো সাধারণ সন্তান নয়। ছিয়াশি বছর বয়সে যে সন্তান হয়েছে, ওই সন্তানের জন্য ভালোবাসা আদর কম না বেশি? যখন এত বেশি সন্তানের দিকে তার মনোযোগ, সন্তানকে কলিজার চাইতেও বেশি ভালোবাসে ইব্রাহিম।
যেটা আমাদের মধ্যে অনেকের দেখা যায়, সন্তানের আঘাত হলে বাবার কলিজাটা আঘাত লাগে। সন্তান যদি একটু অসুস্থ হয়, বাবা বাপ মা পাগল হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট সন্তানকে স্ত্রী সহ মরুভূমির মধ্যে রেখে আসলেন। কোনো মানুষ নাই, কোনো পশু পাখি নেই, কোনো জনমানব শূন্য একটা দ্বীপের মধ্যে রেখে আসলেন। শুধুমাত্র দু দু মরুভূমি আর মরুভূমি। ওই জায়গার মধ্যে যখন ইব্রাহিমের সন্তান ইসমাইল একটু বড় হতে লাগলো, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহ। যখন সন্তান যখন একটা বয়স উপনীত হলো, ইব্রাহিমের সাথে হাঁটা চলাফেরা করতে পারে, কাজকর্ম করতে পারে। মুফাসসিরিন কেরাম বলেছেন প্রায় তেরো বছর হতে পারে। এরকম একটা বয়সের মধ্যে যখন উপনীত হলো, ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইতেছেন, ইব্রাহিম তুমি আমার রাস্তায় তোমার সবচাইতে তোমার সবচাইতে আদরের বস্তু, সবচাইতে মহব্বতের বস্তু দিয়ে আমার রাস্তায় কোরবানি করে দাও। সকালবেলা ইব্রাহিম উঠে কয়েকটা উট জবাই করে দিলেন। দ্বিতীয় রাত্রে আবার স্বপ্ন দেখে ইব্রাহিম, তোমার সবচাইতে কলিজার জন্তু, কলিজার মধ্যে সবচাইতে মহব্বত যে বস্তু আছে, সবচাইতে দামি বস্তুটাকে আমার রাস্তায় জবাই করে দাও। দ্বিতীয় দিন ইব্রাহিম আবার উট জবাই করে দিলেন। তৃতীয় দিন একই স্বপ্ন দেখলেন ইব্রাহিম, বুঝতে পারলেন আমার সবচাইতে কলিজার টুকরা, আমার সবচাইতে মহব্বতের জিনিস হলো আমার ছেলে। সুবহানাল্লাহ বলেন।